তোকেও মারে তান্ত্রিকে? তোকেও মারে? হ্যাঁ, তোকে মারে কিনা বুঝতে পারিস না?
জানি না রে।
ঝাঁটার পেটা বা ইয়ে জুতো পেটা বা ছ্যাঁকা দেওয়া, আগুনের ছ্যাঁকা দেওয়া।
কালো কেমন একটা কাপড় আছে।
চোখে বাঁধা আছে, আমি জানি চোখ বাঁধা আছে।
হ্যাঁ, হুম।
বদমাস তান্ত্রিক, তান্ত্রিকে পাঠিয়েছে তো? তোকে কি খাবারের মাধ্যমে পাঠিয়েছে নাকি স্বপ্নে চালান করেছে?
কখনো স্বপ্নে, কখনো চালান, যে এখন যেটা পারে সেটাই করে দেয় ওদের করে।
হ্যাঁ, হুম, পারে সেটাই করে দিচ্ছে। আচ্ছা, তোকে কি বাবু তান্ত্রিকে মারে কি সেটা বুঝতে পারিস? লাগে তোর কোনো ছ্যাঁকা দেয় বা কিছু?
মানে আমি ওর জন্য ক্ষতি না করি তাহলে কষ্ট দেয়।
ক্ষতি না করলে কষ্ট দেয়, আর ক্ষতি করলে কিছু বলবে না, খাওয়া দাওয়া দেবে, তাই তো?
না, হ্যাঁ,
খাওয়া দাওয়া দেয় এমনি? মাংস মদ কোনোদিন দিয়েছে বাবা? তুই তো ভালো ছিলি। হুম, অল্প এইটুকু দেয়, তাই তো?
দেয় সেভাবে কি দেয়,
একটুখানি দেয়। যাই হোক, তুই কত বছর আগে এসছিস ওর কাছে?
দেখতে পাই না, বুঝতে পারি না, বুঝতে পারি না, না মাঝে মাঝে বুঝতে পারি না রে।
দেখ অনু, হ্যাঁ, কত বছর আগে এসছিস বুঝতে পারছিস না? এটা মিথ্যা কথা বলছি। কত বছর আগে? আচ্ছা, কী কী ক্ষতি করেছিস ওর সঙ্গে?
তো সবাই একই সঙ্গে।
একই আচ্ছা, তুই ছেলে তো, মুসলিম তো, জিন তো তুই, তুই কালমা পাঠ করতে পারিস? তুই তুই পারিস না?
না
কেউই পারিস না? মা, তুই মাজারে যেতি না?
না,
ইয়ে নামাজ পড়তে যেতি না?
যেতাম সেভাবে
কত বয়স ছিল তোর যখন মরে গেছিস? অল্প বয়স না বেশি বয়স?
বলতে পারছি না রে আমি কিছু।
কি করবি তুই? থাকবি না চলে যাবি ওর সঙ্গে? থাকবি না চলে যাবি? যা বেরিয়ে যা, বিসমিল্লাহ নিতে এসছে, যা বেরিয়ে যা। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জয় বাবা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম রহমাতুল্লাহ বারকাত ইয়া সাবির হাক সাবির মেরে বাবা তেরা সদাই জয় হোক, সদাই জয় হোক, সদাই জয়। যা শরীর ফেলে বেরিয়ে যা, বিসমিল্লাহ নিতে এসছে, যা বেরিয়ে যা। জয় ভোলেনাথ, জয় শ্রীরামচন্দ্র ভগবান, জয় শ্রীরাম। রাম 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 রাম। বেরো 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 বেরো, বেরিয়ে যা। ওংরে কারাকনা মোংরে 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 কারাকনা ওংরে কারাকনা বেরো। ওংরে কারাকনা মোংরে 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 কারাকনা।